ব্যবসাটাকে সঙ্গে সঙ্গে আমাদের মূল ব্যবসা কিন্তু পেইন্ট কোটিং। তারপরে আমরা একটু জয়েন্ট ভেঞ্চার দিকে গেলাম। We actually form joint venture with Swedish multinational company on coil coating. আপনারা দেখবেন যে ওই যে রং বেরঙের যে টিন দেখবেন, blue colour, green colour, red colour, অনেকগুলো ইন্ডাস্ট্রির পাশে আপনি ইয়ে দেয়, কি বলে যে ফেন্সিং করে, কোনোটার আবার টিন দেয়, ওইগুলো হচ্ছে সবগুলো ওয়্যার হাউস যখন বানায়, এই রংটা কিন্তু একটা স্পেশালাইজ কোটিং এবং you need special technology. ওইটা একটা সুইডিশ ইন্ডাস্ট্রিয়াল কোটিংয়ের সঙ্গে আমরা জয়েন্ট ভেঞ্চার করে বাংলাদেশে এই টেকনোলজি এবং আমরা ফ্যাক্টরি বানাই এবং ফ্যাক্টরি বানিয়ে এখন আমরা এখান থেকেই কিন্তু একটা ইম্পোর্ট সাবস্টিটিউট করি। তারপরে আবার আমরা 2018 সালের দিকে আমরা আবার একটা নতুন কোম্পানি, সেটা হচ্ছে ফস্ট্রক। ফস্ট্রক এটা হলো কনস্ট্রাকশন এবং এটা হলো it's a British. এটার কেমিক্যালটা আপনি যে কোনো বিল্ডিং, যে কোনো কনস্ট্রাকশন কিন্তু উইদাউট কনস্ট্রাকশন কেমিক্যাল হয় না। Paint comes actually at the last stage of the construction. প্রথমে আসে ধরেন রড, সিমেন্ট এগুলো আসে, তারপরে আপনার অন্যান্য কিছু হতে হতে আমাদের পেইন্ট একদম শেষের দিকে। বাট বিল্ডিং অ্যাকচুয়ালি যে কোনো construction, not only building, if you really look at the, আপনি যদি দেখেন যে ব্রিজ হচ্ছে, ব্রিজের যে কলামগুলো, এগুলো পানির নিচে যে আপনাকে করতে হবে, you have to use construction chemical. So this is one of the finest chemical. আমরা দেখলাম যে এগুলো সবগুলো কিন্তু বাইরে থেকে আসে। আর G2G যখন হয়, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, তখন ওই গভর্নমেন্ট ওরা করে কি, সমস্ত কেমিক্যালগুলো কিন্তু বাইরে থেকে আনে। তাহলে আমরা বাংলাদেশে কিন্তু ওই G2Gর কোনো আমরা ভ্যালু এডিশন কোনো বিজনেস পাচ্ছি না। সো আমরা কি করলাম কি, আর আমাদের আরেকটা নিচে স্বার্থ ছিল, এত নিঃস্বার্থভাবে করি নাই, কারণ আমাদের বিল্ডিং হয়ে যাওয়ার পরে যখন আমরা রং লাগাই, বিল্ডিংয়ের ডিফেক্টের পরে দেখা যায় যে রংটা উঠে আসছে, এফলোরেসেন্স হচ্ছে because of the defects in the building. দেখবেন আপনার নিজের ঘরে যেখানে আছেন সেখানে নোনা ধরা, সেখানে আপনার ওয়াটার ইয়ে সিপেজ হচ্ছে। It is because the buildings are built with lot of defects. কিন্তু কনস্ট্রাকশন কেমিক্যাল রাইট ওয়েতে ইউজ করলে আপনি অবস্থায় অবশ্যই কিছুই হবে না। সো এই জন্য আমরা এটা মনে করছি এটা gap, not in terms of availability but also in terms of knowledge of the applicators. যে যারা রাজমিস্ত্রি তাদেরকে আমাদের ট্রেন করতে হবে, কি অ্যাডমিক্সচার ইউজ করতে হবে, কি ধরনের কেমিক্যাল ইউজ করতে হবে, রান্নাঘরে কি করতে হবে, so that buildings are building like a fixed asset. So এটার জন্য আমরা যে ফসরকের সঙ্গে করলাম, ফসরক আবার কিন্তু ইন্টারন্যাশনালি বট ওভার হয়ে গেল সেন্ট গোবিন বলে একটা কোম্পানি, এবং which is actually a French, biggest one of the French company of the €50 billion এই কোম্পানিটা। So we are thinking that তাদের product portfolio huge, so let us actually see যে ওই কোম্পানিটাও কি করে, ওইটা জয়েন্ট ভেঞ্চার। এবং আমরা নিজেদের একটা সিস্টার কোম্পানি আছে যেটা আমাদের পেইল আমরা ইউজ করি, টিন can, সেটা আমরা বানাই। আবার আমরা নেসলেকেও করেছি যে আমরা ফুড গ্রেড can করেছি। সেই ফুড গ্রেড ক্যানগুলো হচ্ছে যে আপনারা যারা খাচ্ছেন ল্যাক্টোজেন, তারপরে হচ্ছে যেগুলো হচ্ছে আমরা বলি যে এটাকে বলা হয় ইনফ্যান্ট ফর্মুলা, যে দুধগুলো আছে নেসলে, সেগুলির ক্যানগুলি আগে, এই এমটি ক্যানগুলি কিন্তু আগে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে আসতো। তো আমরা নেসলের সঙ্গে কাজ করে এটা সার্টিফিকেশন হিউজ, মানে huge, it is a huge প্যারা আর কি, প্যারা বলা যায়। So because it you have to be so, because এটা এই ক্যানটা আপনার আসলে দুধ কোনো কন্টামিনেশন থাকলে এটা একটা বাচ্চাকে আপনার মানে এফেক্ট করতে পারে। So we also created that market within our company called Jensen Nicholson, ওটা আমাদের সিস্টার কোম্পানি। লেটলি যেটা করলাম, we have seen that it is complete diversification. এটা হচ্ছে আমাদের যে আমরা নিজেরা দেখেছি যে আমরা এসএপি, আমি ম্যানেজিং ডিরেক্টর হওয়ার পরে 2009-এ আমরা এসএপি করেছি, because আমাদের মানে আপনাকে বলা যায় আমরা যেটাকে বলি হলো যে এসকেইউ, অর্থাৎ যেই হিসাবে আপনি স্টক কিপিং ইউনিট, অর্থাৎ আপনি যদি 4 লিটার বলেন, 4 লিটার ওই কালার, এটা একটা স্টক কিপিং ইউনিট। সো আমাদের স্টক কিপিং ইউনিট যদি বলেন একইটা product and number of colours is like 4,000. এই 4,000 আপনার ম্যানুয়ালি হ্যান্ডেল করা is very difficult. So SAP করে আমরা মানে অনেক এফিসিয়েন্সি নিয়ে আসছি। এসে আমরা দেখলাম যে আমরা নিজেরাই এসএপিতে এত দক্ষ হয়ে গেলাম এবং আমরা ভাবলাম যে আমরা অনেকগুলি অ্যাপ্লিকেশন আমরা নিজেরা তৈরি করলাম। সো আমরা চিন্তা করলাম যে যখন এসএপির জন্য কোনো প্রবলেম হয় তখন আমাদের সব বিদেশ থেকে সব মানে সে পাশের দেশ হোক বা সিঙ্গাপুর হোক, সব জায়গা থেকে আমার কিন্তু সবাইকে আনতে হচ্ছে, অ্যান্ড পার আওয়ার কস্ট কিন্তু is huge. সুতরাং এবং আমরা দেখলাম যে এখানে মিডিয়াম সাইজ কোম্পানি অনেক আছে যারা এসএপি করতে পারবে না, কিন্তু মাইক্রোসফটের একটা প্রোডাক্ট আছে কল মাইক্রোসফট ডাইনামিক্স, এগুলিকে বলা হয় এন্টারপ্রাইজিং সলিউশন। অর্থাৎ আপনার বিজনেস যেটা চলবে, it is starting from the sales to production to MRP, supply chain to R&D to everything can be and other ধরেন ফাইন্যান্সিয়াল এবং হচ্ছে ধরেন আপনার administrative, every works are integrated. এবং এটা একটা মিডিয়াম সাইজ কোম্পানিও করতে পারে। তো সাহস করে এই কোম্পানিটাকে আমি লঞ্চ করলাম। আর টাচউড এটা আমাদের সেকেন্ড ইয়ার চলছে এবং we are doing good. একটু থেমে আছি একটু, মানে আমাদের আমি 100% গ্রো করতে চাই, 200% গ্রো করতে চাই, কিন্তু because of the condition in the country এখন আমাদের অনেকেই একটু ধরেন খরচ করতে একটু দ্বিধাগ্রস্ত। তো আমাদের মনে হয় গ্রোথে আমরা আছি। সো হোপফুলি এটাও আমাদের আসলে আমরা আপনারা জানেন ব্যবসায়ীরা আসলে প্র্যাগম্যাটিক হয়, আমরা কখনো পেসিমিস্ট হই না, ভাবি যে আগামী দিনটা ভালো হবে। ওই ভাব ভরসা না রাখলে তো আপনি কিছুতেই সকালবেলা ঘুম থেকে উঠে আপনি না ব্যবসায়ীর অফিসে যেতে পারবেন না, কারণ প্রতিদিনই কোনো না কোনো খারাপ সংবাদ আমাদের আসে, এটা খারাপ, ওইটা খারাপ, সেটা খারাপ। আর সিইওস পজিশনে তো you never get all the time good newses, something is always wrong. সুতরাং সেই হিসাবে আমি মনে করি যে আমরা মনে করছি যে বার্জার ভালো করছে এবং আমরা শুরু করেছিলাম যেখানে আমাদের এখন ধরেন গভর্নমেন্ট এক্সচেকারে আমাদের প্রায় 800 কোটি টাকার মতো আমরা জমা দিই প্রতি বছর।
মানে শুধু বার্জার থেকে, শুধু বার্জার থেকে, অন্য কোম্পানিগুলো আমি বলছি না এখন, যেহেতু তো লিস্টেড সেরকম। আর আমাদের প্রায় মানে 750 থেকে 800 হবে, আমি এক্স্যাক্ট ফিগারটা বলতে পারছি না। আর একটা হচ্ছে যে আমরা ধরেন আমরা শুরু করেছিলাম পেড আপ ক্যাপিটাল মানে আমরা 23 ক্রোর দিয়ে, তারপরে সেটাকে আমরা ডাবল করে ফেলি। তারপরে আমরা সেটাকে করে আমরা আবার এটাকে করেছি কি যে আমাদের মার্কেট ক্যাপ একসময় গিয়ে অলমোস্ট বিলিয়ন ডলারে হয়ে গিয়েছিল। তখন না ওই আমাকে আপনারা এটা জিজ্ঞেস করবেন যে কেন প্রাইস আপ হয়েছিল। আমার মানে performance consistently is good. Why sometimes price actually is going up, why it is going down, এটা আমার নলেজে নাই। এটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের বিষয় এবং কি যে হচ্ছে সেটা আমি নিজেও জানি না। বাট এখন আমাদের 8.8 বা এরকম কিছু একটা বোধহয় আমাদের মার্কেট ক্যাপ। সো আমাদের only BPPL is actually listed. ভাবছি যে ভবিষ্যতে যদি অন্যান্য কোম্পানিগুলি আমরা ঠিক মতো চলি, একসময় যদি আমাদের লিস্টিং করার ফলে যদি আমাদের ঝামেলা না বাড়ে, তাহলে হয়তো আরও অন্যান্য কোম্পানিও হয়তো লিস্টেড হতে পারে ভবিষ্যতে। কারণ এটা তো ডিপেন্ড করবে যে আমাদের যারা বোর্ড অফ ডিরেক্টরস আছেন and their experience, current experience with আমাদের প্যারেন্ট কোম্পানি। তো সুতরাং আমি মনে করি যে আমরা অ্যাজ এ বিএপিএলসি সম্বন্ধে একটু বলতে চাই। আমি আসলে বলবো কি, সেটা হচ্ছে যে আমাদের যদি আমি স্ট্যাটিস্টিক্স বলি, আমাদের তো প্রায় 320 মতো আমাদের মেম্বার আছেন, তাই না? আমাদের এখানে A category, B category, C category, আমরা সব আমাদের মেম্বার আছেন এবং আমরা প্রায় অনেকগুলো সেক্টরকে রিপ্রেজেন্ট করি। মানে ব্যাংকিং সেক্টর তো ধরেন অটোমেটিক তাদের হইতেই হবে বলে আছে, বাট আমরা টেকনোলজি সেক্টরকে আমরা রিপ্রেজেন্ট করি, ম্যানুফ্যাকচারিং সেক্টরকে রিপ্রেজেন্ট করি। সেই হিসাবে ধরেন আপনার স্টিল ইন্ডাস্ট্রি, সিমেন্ট ইন্ডাস্ট্রি, সব ইন্ডাস্ট্রিকে মোটামুটি আমরা, IT তো বললামই, সব ইন্ডাস্ট্রিকে আমরা রিপ্রেজেন্ট করি। এবং আমরা চেষ্টা করছি যে আমরা টাস্ক ফোর্সের সঙ্গে বসেছি, আমরা we discuss regularly যে কিভাবে আমরা আসলে আমরা মার্কেটটাকে একটু বড় করতে পারি। কারণ আমরা এই যে একটা দেখছি কন্টিনিউয়াস ডাউনগ্রেডের, কার ভাল লাগছে বলেন? আমাদের কারোরই তো এটা ভালো লাগছে না। এবং আমরা কাজ করে যাচ্ছি যাতে করে how to মানে is of doing compliance, এটা নিয়ে আমরা খুব ভাবি যে আমরা কমপ্লায়েন্স করতে গিয়ে যেন আমাদের বিজনেসটা ব্যাহত না হয়। তারপরে ধরেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা যদি থাকে সেটাকে কীভাবে কমানো যায়, how can we create a pool of independent directors so that আমরা ওখান থেকে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর যেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরের মতোই পারফর্ম করতে পারে। কারণ আমি মনে করি যে ধরেন আমরা যারা ফ্যামিলি ওন বিজনেস আছি, তাদের যদি পারপেচুয়েট করতে চাই, এই কোম্পানিগুলোকে আমাদের কি করতে হবে? অফকোর্স আমাদেরকে সেগুলি প্রফেশনালাইজ করতে হবে, ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড করতে হবে। এখন বাংলাদেশ ব্যাংক কিন্তু অনেক কিছু করে কিন্তু ব্যাংকিংগুলোকে প্রফেশনাল দ্বারা চালানোর ওনারা একটা প্রচেষ্টা চালিয়েছেন বলে বলে অনেকগুলো ব্যাংক আমাদের দাঁড়িয়ে গেছে। বাট অন্যান্য যেগুলো অ্যাবারেশন হয়ে গেছে সেগুলির কারণ আপনারা জানেন, সেদিকে আমরা যাব না। কিন্তু as a whole the banking sector has become professional because of the intervention of regulatory body. ঠিক আমরা একইভাবে আমাদের কোম্পানি যারা লোকালগুলো কোম্পানিগুলো আছে সেগুলো যদি আপনারা ওনারা কমপ্লায়েন্স হতে চান এবং কমপ্লায়েন্স হন এবং যদি লিস্টেড হন, দেখবেন যে কোম্পানিগুলি অনেক বছর ধরে বেঁচে আছে। আমাদের পাশের দেশের আপনি দেখবেন যে ইভেন ইউরোপেও অনেকগুলি ব্যবসা আপনি দেখবেন যে family owned. Doesn't matter, it could be family owned, but it should be run by professionals so that the best minds of the country, professional, they run the factory or operations or business or services with highest integrity. এখন এই কমপ্লায়েন্স মানে হচ্ছে আমাদের ইন্টিগ্রিটি। এখন আমাদের এই কমপ্লায়েন্স করতে গেলে দেখবে দেখা যাবে যে অনেক সময় মনে হবে যে আমি এত কমপ্লায়েন্স করতে গেলে বোধহয় আমি বাজারে টিকে থাকতে পারবো না। বাট অন the contrary, উনি আমাকে বলছিলেন যে they have done a research where they have shown যে যেসব কোম্পানিগুলি আমার যত মানে কমপ্লায়েন্ট হয়েছে তাদের গ্রোথ আরও দ্বিগুণ হয়েছে। Because ultimately আপনি ইনসাইড the corruption company যে ভিতরে ভিতরে যেগুলো আনসেড করাপশন হয়ে থাকে, you are checking those leakages. ওইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। পারচেজে একটা লিকেজেস থাকে, তারপর ফাইন্যান্সিয়াল ডিসক্লোজারে আপনার অনেক অনেক ধরনের ডিসক্লোজার থাকে। Lot of people at different level can take the advantage. সুতরাং আমাদের যদি সাস্টেনেবিলিটির কথা বলেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমপ্লায়েন্ট হতে হবে। এবং আমি বলবো compliance has a cost, definitely, definitely. But আমরা তো ব্যবসা করি হচ্ছে যে মনে করি যে not for today only but also for tomorrow. এবং আমি রিকোয়েস্ট করব আমাদের যারা সহযোগী আছেন তাদেরকে যে একটা medium short term plan, medium term plan and long term plan, and continuously evaluate how do you perform against short term, against medium term and against long term, so that আমরা we remain on the course. কারণ আমি দেখছি ব্যবসাতে করতে গেলে যে আমরা যে অনেক প্রেডিক্টেবিলিটিগুলো করি সেগুলি আমাদের নিজস্ব ধারণা মতো আমি গত 5 বছরে যেমন করেছিলাম তার উপর বেসিস করে করি। বাট we cannot predict যে ধরেন আমার ইকোনমিক কন্ডিশন কী হবে, পলিটিক্যাল সিনারিও কী হবে। আমরা তো আর ধরেন এই 5th বা 8th অগাস্টের জিনিসটা আমরা বাজেট করার সময় আমরা মাথার মধ্যে ছিল না। তো এই ধরনের কিংবা আমরা তো কোভিডের সময় যে হঠাৎ করে আমরা ঘরবন্দি হয়ে গেলাম, দেন how to survive. এসব ক্ষেত্রে আমরা করতে গিয়ে আমরা বলি যে আমরা এমনভাবে ব্যবসাটা করি যেন আমাদের ফিক্সড কস্টটা আমরা কম রাখি। তাহলে কি হবে, অ্যাট the time of আপনার কি বলবো, ডিফিকাল্ট টাইম, যে আমি যখন রেভিনিউ গ্রোথ হচ্ছে না, তখন still I don't need to actually cut down my, কি বলবো, মানে জব। আমার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে আমি সবচেয়ে বলি, আপনাকে একটা কথা বলি, আমাদের কোম্পানি কেন ভালো করছে অনেকে আমাকে জিজ্ঞেস করে। আমার কোনো মনে হচ্ছে আমার কোম্পানির কর্মচারীরা, তারা যারা আমার কলিগ আছেন, তারা সবাই মনে করে এটা ওদের নিজস্ব কোম্পানি, এটা আমার শেয়ার হোল্ডারের কোম্পানি না। ওয়াই? Because আমরা যখন কোভিড হলো, আমি প্রথমেই ঘোষণা দিয়েছিলাম বাই টকিং টু the আমাদের শেয়ার হোল্ডার্স যে, মানে প্রথমে কিন্তু বুঝি না আমি, অনেক সময় হয় না, না বুঝে লাফ মারি, না যে লাফ মেরেছিলাম যে আমার কাছে মনে হচ্ছে যে আমি হিউম্যান বিইং, আমার এই লোকগুলো আমাকে 20 বছর ধরে, 15 বছর ধরে আমাকে আমার এখানে কাজ করছে, তারা তাদের জীবন দিয়ে দিল এই কোম্পানির জন্য। এখন আমি যদি এই সময় যদি বলি যে এখন ভালোভাবে কাজ করছেন আমেরিকার মতো, দিলাম একটা জব কাট দিলাম, আমি বলছি যে we are not going to cut any jobs whatsoever, even if you do not business for 12 months. আমার কোনো কিছু থাকলো না, আমি করলাম না কিছু, তাও আমি অঙ্ক করলাম যে আমার রিটেইন আর্নিংস দিয়ে আমি কতদিন চালাতে পারি। এবং আমি বললাম যে এমন হতে পারে যে আমি চাকরি হয়তো আমি ওদের যা স্যালারি পাচ্ছি আমি 80% করবো 6 মাস পরে গিয়ে, তারপরে করবো হয়তো 70%, still they will be in the job, they will be not be in the jobless situation. So এটা হচ্ছে যেই ব্যবসায়ী করি না কেন, at the forefront is your employee, এবং তারা আপনার ব্যবসাটাকে বাঁচিয়ে রাখছে। আমি তো আর দশভুজা দুর্গা না, অনেক বলছে আপনার কোম্পানি ভালো করছে। It is because of the colleague, because of the মানে আমাদের যে কর্মী বাহিনী আছে তাদের জন্য they feel they actually that ownership আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের একজন এমপ্লয়ি একজন এমপ্লয়ি না, they are actually mini owners of the company. এবং আমাদের সব ব্যবসায়ীকে ভাবতে হবে যে আমি যদি আজকে আমি এই যে পাঁচটা কোম্পানি আনলাম, আমার পার্সোনাল গ্রোথ হ্যাপিনেসটা কি? আমার personal happiness is that I have created, maybe small, not big, but I have created মানে 1,000 jobs. That's give me immense pleasures. If I multiplied by 5, then actually 5,000 people একটা সংস্থা হলো। আমার জীবনে এর চাইতে বেশি আমি কি অ্যাচিভ করতে পারতাম? No money could give me that much of happiness. কারণ আমরা প্রত্যেকটা যদি আমরা যারা ব্যবসায় আছি, আমি যদি প্রতিজনই যদি ভাবি যে আমাদের বিগেস্ট কন্ট্রিবিউশন হবে, কাজ হবে টু ক্রিয়েট এমপ্লয়মেন্ট, তার জন্য আমার ইনভেস্টমেন্ট দরকার, তার জন্য আমার রিটেইন আর্নিংস ক্রিয়েট করা দরকার, not only always borrowing from bank.
মানে এই জিনিস আমি চাই না আর কি, বুঝছেন না? And I need actually clarity of each and every company. আমার যে সবচেয়ে ছোট কোম্পানি, তারও একটা ক্লারিটি আছে, সে তার পিএনএল অ্যাকাউন্ট আলাদা, তার পিএনএল অ্যাকাউন্ট বার্জারের পিএনএল অ্যাকাউন্টের সঙ্গে কোনো যোগ নাই। So it has got a complete clarity of the business, whether I am doing well, whether I am not doing well. কারণ আমি 5 বছরের জন্য আমি প্রফিট না করতে পারি, সেটা আমি আমার শেয়ার হোল্ডারকে বুঝাতে পারি যে 10 বছরের পর it is going to give you dividend. So let us actually take that point of view and see that আমি যদি এমপ্লয়মেন্ট ক্রিয়েট না করি, ভবিষ্যতে আপনি কার কাছে বিক্রি করবেন? So it is not the interest of me যে আমি একটা ফিলান্থ্রপিক হয়ে গেলাম। No, I also have a very, very selfish motive. What is that? To create future consumers. And capitalist actually economy is built on expenditure and consumers. If the people do not consume, where do you grow? আমি তারপরে এই যে সেকেন্ড বছরে গিয়ে আমি কার কাছে বিক্রি করব? আমার তো we have to create, and this is the job of the private sector. এবং আমাদের বাংলাদেশে যত উন্নতি হয়েছে, আমরা যত বলি না কেন, কত আমরা স্বাধীনতার পর থেকেই বলি, বিভিন্ন সময়ে বলি, আমি এই বিজয়নগরে 20 বছর আগে আমি অফিস করতাম, তখন আমার যে কি হয়রানি যেত আমি আপনাকে বোঝাতে পারবো না। সেটা রাস্তা ছিল ন্যারো, তারপরে গর্তে ভর্তি, গাড়ি একবার নিচে পড়ে যায়, একবার উঠে, ট্রাক ভর্তি। আজকে এসে আমি বলছিলাম যে কি সুন্দর হয়ে গেছে বিজয়নগর, অ্যান্ড প্রতিটা দোকান, প্রতিটা মার্চেন্ডাইজিং is beautiful. কারণ আমাদের এই যে একটা পরিবর্তন, তাই না? এর সঙ্গে যদি আমাদের ইকোনমিক গ্রোথটাও হয় এবং আমরা যদি স্টেডি থাকতে পারি এই কোর্সে, যে আমাদের 6%, 7% জিডিপি গ্রোথে আমরা ছিলাম, একটু কমলো, আবার আমরা ধারণা করছি যখন সিচুয়েশন একটু নর্মাল হবে, will grow again. কারণ আমাদের বাংলাদেশের চরিত্রের, মানুষের চরিত্রে একটা জিনিস আছে, সেটা হচ্ছে বিদ্রোহী। কেমন যেন আমরা কিন্তু স্ট্যাটাস কো মেনে নিই না, যে আমার যে খারাপ অবস্থা এটা আমি মেনে নিব না, কারণ আমাকে ভালো করতেই হবে, বাট আমি তো তলানিতে পৌঁছে গেছি, then we have to come up, and that come up can only possible যে আমরা সবাই যদি একসঙ্গে কাজ করি। এবং আমাদের মানে ক্যাপিটাল মার্কেট নিয়ে অনেক কথা, আমাদেরও অনেক দুশ্চিন্তা। আমরা চাচ্ছি যে আরও ভালো কোম্পানি আসুক, ভালো কোম্পানি কিভাবে আনা যায় সেটা নিয়েও আমরা কাজ করছি, এবং কি তার পথে কি বাধা সেটাও। আরেকটা জিনিস হচ্ছে, ধরেন অনেক কোম্পানি নতুন আসলো, তারা একটা বিজনেস প্ল্যান করে আসলো, আমি তাদেরকে বলবো বিজনেস প্ল্যান আমাদের এ বি সি দুটোই হওয়া উচিত। অর্থাৎ যদি খুব ভালো করি তাহলে কি হবে, যদি মাঝারি করি তাহলে কি হবে, যদি খারাপ করি তাহলে কি হবে। So that everybody has got an also an exit plan, যে আমি যে সবসময় যা চিন্তা করব সেই মতো চলবো এরকম হয় না। আপনি 7টা 10টা প্রজেক্ট নিলে তিনটা প্রজেক্ট আপনার ফেল হইতেই পারে। অ্যান্ড বিউটি is that আমরা রিস্ক আমরা নেবই। আমি রিস্ক যদি না নিই তাহলে তো আমাদের যে দেশটা যে আগালো, এই যে বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, ওনারা তো অনেক রিস্ক নিয়েছেন না?
There are actually good example of actually taking bank loan and creating industry and creating employment. I really salute them. কারণ এই যে ব্যাংক লোনের জিনিসটা নেওয়া, আমার আবার অত সাহস নাই, বুঝছেন? আমি ব্যাংক লোনের বেলায় আমি যতটুকু পারবো, কতটুকু দিতে পারবো, এইভাবে আমি একটু আগাই। কিন্তু আমাদের গ্রুপ অফ কোম্পানিরা they have done huge huge, কারণ আমি তো আর নিজে, I am not the owner, আমাকে বোর্ড অফ ডিরেক্টরসদের সঙ্গে অনেক দর কষাকষি করে আমাদেরকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হয়। And we have to actually মানে কি বলবো, সাবমিট করতে হয় পেপারের পর পেপার যে আমি এই ইনভেস্টমেন্টটা জাস্টিফাইড কিনা। কিন্তু আমি মনে করি সেই আমাদের যারা প্রাইভেট যারা করেছেন, যারা আমাদের পথিকৃৎ, তাদের প্রতি সম্মান থাকলো। আমাদের জিডিপি মানে ইনভেস্টমেন্ট জিডিপি রেশিও বাড়াতেই হবে আমাদের, এর ছাড়া আমাদের উন্নতি সম্ভব না। এবং আমাদের সেই কোম্পানিগুলিকে অবশ্যই অবশ্যই আমরা যারা লিস্টেড আছি তাদেরকেও এসে বলতে হবে যে it's not bad. আমাদের অনেকেই মনে করে এজিএম, হোল্ডিং এজিএম, এটা অনেকের জন্য ত্রাস যে এই এজিএমটাই একটা জিনিস ঘটনা কি হয়ে যাবে। AGM is also good. আমি বলি যে আমরা ফ্র্যাঙ্ক হয়ে গেলে এটা কোনো অসুবিধা নেই। আমি কি কমাবো, শেষ করবো? না, আমি জানি না, আমি সেটা আপনার টাইম লিমিট বলে দিলে আমি তো দেখে নিই আর অনেক কথা। আচ্ছা, তো সেই জন্যই বলছি যে মানে ওই আমি একটু ইয়ে হয়ে গেলাম, অফ হয়ে গেলাম। যাই হোক, যেটাই আমাদের করে না কেন, আমাদের চাইবো আমরা আমাদের কোম্পানি আমাদের এখানে আসুক, ভালো হোক মন্দ হোক, এজিএম টেজিএম সবগুলোই সামলে সাঁতরে আমরা তো উঠতে পারছি, তাই না? এখন আমরা কিভাবে আরও উপরে যেতে পারি সেটা আমরা কিন্তু বিসেকের সঙ্গে বসেছি, ওনারা আমাদের টাস্ক ফোর্সকে বিএপিএলসিকে আমাদেরকে নিয়েছেন। বিএপিএলসি থেকে আমরা সব সেক্টরের সঙ্গে কথা বলে আমরা কিন্তু আমাদের যেগুলো মানে বাধা মনে করি সেগুলো ওনাদেরকে সব জানিয়েছি। এবং আমরা বলেছি যে আপনারা আমাদেরকে যেখানে নিতে চান, ধরেন আপনারা লিস্টেড করবেন, তাহলে আপনারা মনে করেন যে কোনো একটা কোম্পানি বললো আমার এতগুলো ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আপনাদের হয়তো ওরকম নলেজ আছে কিনা জানি না, আমাদের অনেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, আমরা আপনাদের সঙ্গে যেতে পারি ভিজিটে। বাই সিইং the factory আমরা বলতে পারি যে এটা ফ্যাক্টরিটাকে কি আজকে বানানো হলো, নাকি ফ্যাক্টরিটাকে চালু, নাকি ফ্যাক্টরিটা একটা fake. We can say that. এবং বিএপিএলসি অ্যাকচুয়ালি ওয়ান্ট টু মানে extend this kind of help to BSEC, যে আমরা কনসালটেটিভ করতে পারি। Because আমাদের কাছে অলরেডি আমি মানে ধরেন আমি কম্পিটিশন হলে আমি যাব না, পেইন্টে যদি কেউ আসে তাহলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আর কাউকে পাঠাবো যে তুমি যাও গিয়ে দেখে আসো যে ফ্যাক্টরি যেটা বলছে আসলে ফ্যাক্টরি আছে কিনা। সো আমরা এই ধরনের কাজগুলো করতে পারি so that we do not actually, আমরা ফিউচারে যারা আমাদের শেয়ার হোল্ডার আছে ছোট ছোট, আমি তাদের কথা যখন শুনি এবং আমার যখন হয় তো মানে ওদের সঙ্গে যোগাযোগ হয়, তো আমার খারাপ লাগে। আমি এটা জানি না আমি কিভাবে এটা প্রকাশ করব, খুবই খারাপ লাগে যে they have lost money so much. এবং এটা আমাদের এই জিনিসটা আমি নিতে পারি না মন থেকে, কারণ এরা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, They should prosper, we all should prosper. কারণ আমাদের এটা মনে রাখতে হবে, আমরা যদি সম্মিলিতভাবে যদি ভালো করতে না পারি, তাহলে এই দেশের তো ভবিষ্যৎ নেই, কোনো দেশেরই ভবিষ্যৎ থাকে না। আমরা অতীতে ভালো করে এসেছি, আমরা এখন একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমাদের স্টক মার্কেট। আমার মনে হয় আমাদের বিসেক কাজ করছে, ওনারা ওনাদের, কি বলবো, ওনাদের সঙ্গে কথা বলেছে, ওনাদের লক্ষ্য হচ্ছে যে এটাকে সচল করা। আমরা বলছি যে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এবং আমরা সব কিছুতেই আমরা আপনাদের সঙ্গে কনসালটেটিভ ইয়েতে পারবো। এবং আমরা বিএপিএলসিকে একটা মোর অর লেস একটা রিসার্চ বেস একটা অর্গানাইজেশন করতে চাচ্ছি এবং আমরা কোয়ার্টারলি করে একটা বই বের করছি, ভবিষ্যতে আমাদের ম্যানুফ্যাকচারিংয়েরও বের হবে এবং ওখানে কি সুবিধা অসুবিধা সেটা আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছি, so that corrective action can be taken. An association শুধু অ্যাসোসিয়েশন হওয়া উচিত না, আমাদের এটাকে একটা জীবন্ত একটা অর্গানাইজেশনে তৈরি করা উচিত, সো that আমাদের greater interest of everybody is actually restored. Thank you.